বিজেপির রাস্তা অবরোধ ও বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখলেন তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা সম্পাদক অতনু চট্টোপাধ্যায়। আর তাতেই ক্ষোভ শুরু হয়েছে বীরভূম বিজেপির অন্দরে। লোকসভা নির্বাচনের আগেই আবারও বীরভূমে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ক্ষোভের বহিঃপ্রকাশ পোস্ট করছেন বিজেপির নেতা ও কর্মীরা। রবিবার সকাল সাড়ে দশটা নাগাদ ফেসবুক পোস্ট করে বিরোধিতা করেন বীরভূম সাংগঠনিক জেলার বিজেপি যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট সুশোভন চন্দ্র। তিনি প্রকাশ্যেও এই ঘটনার বিরোধিতা করেন এবং আগামী দিনেও তীব্র প্রতিবাদ জানাবেন বলে জানান। গত বিধানসভা নির্বাচনের পর তৃণমূল কংগ্রেসের বোলপুরের কার্যালয়ে গিয়ে অনুব্রত মণ্ডলের হাত থেকে দলীয় পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন অতনু চট্টোপাধ্যায়। তাকে তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা সম্পাদক করা হয়। গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল গ্রেফতার হয়ে তিহার জেলে বন্দী হওয়ার পর রীতিমতো দলে আরও কোণঠাসা হয়ে পড়েছিলেন অতনু চট্টোপাধ্যায়। এদিকে গতকাল শনিবার বীরভূমের সাঁইথিয়ায় বিজেপির একটি রাস্তা অবরোধ ও অবস্থান বিক্ষোভে বিজেপির নেতাকর্মীদের সঙ্গে দেখা যায় অতনু চট্টোপাধ্যায়কে। এদিনের কর্মসূচিতে তাকে মাইক ধরে বক্তব্য রাখতে দেখা যায়। তারপর থেকেই ক্ষোভের সৃষ্টি হয় বীরভূম বিজেপি নেতা ও কর্মীদের মধ্যে। বিজেপির কর্মসূচিতে মাইক ধরে থাকা অতনু চট্টোপাধ্যায়ের ছবি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ক্ষোভ উগরে দিতে শুরু করেন বিজেপির নেতা কর্মীরা। তাদের দাবি, অতনু চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন, তারপরে কি তিনি আবার বিজেপির দলে যোগ দিয়েছেন? দলে যোগ না দিয়ে তিনি কোন অধিকারে বিজেপির জেলা নেতৃত্বের পাশে বসে বিজেপির কর্মসূচিতে যোগ দিলেন?
তৃণমূলের জেলা সম্পাদক
ছিল, এখন বিজেপিতে। ঘরের ছেলে ঘরে ফিরে এসছে, বিজেপির হয়ে কাজ করছে, অসুবিধা কোথায়? কোনো মান অভিমান ক্ষোভে গেছিল, বিজেপির ঘরের ছেলে ঘরে ফিরে এসছে। পঞ্চায়েত নির্বাচনেও বিজেপির হয়ে কাজ করেছে ও, পঞ্চায়েত নির্বাচনেও বিজেপির হয়ে স্ট্রিট কর্নার করেছে। গত পঞ্চায়েত নির্বাচন থেকে প্রকাশ্যভাবে কাজ করছে। শুধু অতনু নয়, বাকি যারা গেছিলো সবাই চলে এসছে। আজকে শুধু অতনুকে দেখছেন কেন? তৃণমূলের অনেক সম্পাদক, অনেক এমএলএ আমার সঙ্গে যোগাযোগে আছে।
যদিও বীরভূম সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি ধ্রুব সাহা দাবি করেন, বিজেপির ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, বিজেপির হয়ে কাজ করছে, অসুবিধা কোথায়? কোনো মান অভিমান ছিল, পঞ্চায়েত ভোটের আগেই ফিরে এসেছে। পঞ্চায়েত নির্বাচনেও বিজেপির হয়ে স্ট্রিট কর্নার করেছে। অতনু চট্টোপাধ্যায় দাবি করেন, তৃণমূলের সঙ্গে আমি পঞ্চায়েত নির্বাচনের আগেই সম্পর্ক ছিন্ন করেছি, তারপর থেকেই বিজেপিতে আছি, আমি বিজেপিতেই থাকব। Bureau report, Rampurhat T V.
Lok Sabha ভোটে তৃণমূল না বিজেপি?
অবশ্যই বিজেপি। আমি তৃণমূলের সঙ্গে পঞ্চায়েত নির্বাচনের আগেই সম্পর্ক ছিন্ন করেছি, তারপর থেকে বিজেপিতেই আছি আর বিজেপিতেই থাকব। লোকসভা নির্বাচন, পরবর্তী বিধানসভা নির্বাচন, সবসময় বিজেপির সঙ্গেই ছিলাম এবং বিজেপির সঙ্গেই থাকবো। এখনও পর্যন্ত এমন কোনো নির্বাচন যে নির্বাচনটা আমি বিজেপির বাইরে ছিলাম এরকম হয়নি।
আমিও যতটুকু জানি যে অতনু চট্টোপাধ্যায় তৃণমূলে নতুন যে কমিটি হয়েছে সেখানে স্থান না পাওয়া একজন তৃণমূলের কর্মী, কিন্তু তিনি একটা সময় বিজেপির প্রথম সারির বীরভূম জেলার নেতা ছিলেন বা আমরাও মনে করতাম। কিন্তু দু হাজার একুশের নির্বাচনের পর যেভাবে তিনি বিজেপির মতাদর্শকে লাথি মেরে নিজের স্বার্থসিদ্ধির আশায়, অর্থ উপার্জনের আশায় তৃণমূলে জয়েন করলেন, কিন্তু গতকাল যে আমরা দেখলাম সাঁইথিয়ায় একটা বিজেপির কর্মসূচিতে আমাদের জেলা সভাপতি অর্থাৎ ধ্রুব সাহার পাশে অতনু চ্যাটার্জিকে দেখতে, সেখানে দেখে আমরা বেশ চমকে গেছি যে এরকম স্বার্থান্বেষী স্বার্থপর মানুষ কেন বিজেপিতে থাকবে, বিজেপি ছত্রছায়ায় আসবে? তাহলে কি নতুন কোনো অর্থের আশায় এসেছেন নাকি কোনো নতুন স্বার্থান্বেষী মনোবৃত্তি নিয়ে এসেছেন? এটা আমাদের প্রশ্ন জেলা সভাপতির কাছে। আমি আমার এই প্রশ্নটা শুধু আমার নয়, যারা বিজেপিকে ভালোবাসে তাদের সকলের প্রশ্ন।
জেলা সভাপতি তো বলছে যে অতনু বিজেপিতে ছিল।
জেলা সভাপতি বলেছেন, সেটা জেলা সভাপতি কেন বলেছেন সেটা তিনি জানবেন। আমি বা আমাদের মতো হাজারো হাজারো কর্মী বীরভূম জেলার, তারা এখনো অন্ধকারে রয়ে গেলাম, এইটা কেন? তাহলে দলের যারা পদে আসীন রয়েছে তাদের কাছে প্রশ্ন, তাহলে আমাদের মতো কর্মীরা কেন অন্ধকারে থাকলো? প্রকাশ্য দিবালোকে কোনো মঞ্চে তার হাতে পতাকা তো দেখিনি, বরঞ্চ কোনো কর্মসূচিতে যে তাকে জয়েন করা হয়েছে সেরকম কোনো গল্প আমরা শুনিনি। সেটা রাজ্য নেতৃত্ব কিংবা জেলা নেতৃত্ব বলতে পারবে।
যদি অতনু চ্যাটার্জিকে যদি দলে দেখেন যে কোনো মিটিং ছিল, সেখানে কি আপনারা বিরোধিতা করবেন তাহলে?
বিরোধিতার তো এটা নামান্তর মাত্র। বিরোধিতা শুধুমাত্র পদে থেকে পদে আসীন হয়ে পদ আগলে হয় না। আমরা বিরোধিতা করব, প্রকাশ্যে বিরোধিতা করব। এবং সব থেকে একটা দৃষ্টান্ত বলি, দু হাজার বাইশ সালের যে পৌর নির্বাচনের অফুরন্ত সন্ত্রাস, সেখানে আমার ওয়ার্ড অর্থাৎ রামপুরহাট শহরে আট নম্বর ওয়ার্ডে যেভাবে আমরা রুখে দাঁড়িয়েছিলাম, ওই মানুষটা, ওই কুরুচিকর মানুষটা আমার ওয়ার্ডে এসে কুরুচিকর মন্তব্য করে গেছিল আমার পার্টির সম্বন্ধে, আমার নেতা নরেন্দ্র মোদীর সম্বন্ধে। তার বিরুদ্ধে স্বেচ্ছার এবং আমাদের এই লড়াই জারি থাকবে, সে যেই আসুক না কেন আমরা কিন্তু এইভাবে লড়াই করব। এবং আপনাদের দ্বারা বা মাধ্যমে আমি একটা বক্তব্য রাখতে চাই, অন্য দল থেকে কর্মী এলে তাকে সসম্মানে গ্রহণ করব, তাকে যে যে জায়গাগুলো দেওয়া দরকার সেগুলো দেওয়ার চেষ্টা করব, কিন্তু গাদ্দারদের সহ্য করব না। মীরজাফর কিংবা বিভীষণের মতো মানুষদেরকে আমরা আর সহ্য করছি না। সে দু হাজার একুশ সালে অনেক কিছু দেখেছি, অনেক সন্ত্রাসের মোকাবিলা করেছি আমরা।